Red Green Online present.
সম্মেলনে চিলু বা কেনিয়ার ওখানকার রাষ্ট্রপতি হয়েছিলেন, উনি শ্রমিক নেতা ছিলেন। আমরা একসাথে অনেক কনফারেন্স করেছি, কিন্তু উনি যখন রাষ্ট্রপতি হলেন তিনজন শ্রমিক নেতাকে মন্ত্রীও করলেন তিনি, একজন শিল্পমন্ত্রী, একজন শ্রমমন্ত্রী, একজন বাণিজ্য মন্ত্রী। এই তাদেরকে নিয়ে উনি আইএলও কনফারেন্সে আসছিলেন বক্তব্য রাখার জন্য, এবং সে বক্তব্যে মানে as head of the state, তো উনি এসে বলতেছিলেন আর কি যে গত তিরিশ বছর আমি আন্দোলন করেছি শ্রমিকদের পক্ষে, কিন্তু তিরিশ বছরে যত ধর্মঘট করেছিলাম গত দুই বছরে তার চেয়ে বেশি ধর্মঘট হয়েছে। কারণ এবং যারা ধর্মঘট করেছে এরা আমার সহকর্মী, একসাথে আমি তাদের সঙ্গে কাজ করেছি, আমি তাদেরই নেতা ছিলাম। কেন করেছে এটা? কারণ এই এর আগের যে তিরিশ বছর সেখানে স্বৈর শাসন ছিল, মানে মানুষের দাবি দেওয়া আদায় পরিবেশ ছিল না, তাদেরকে মানে তার অধিকার বঞ্চিত রাখা হয়েছিল। যার জন্য যখনই গণতান্ত্রিক শাসন ফিরেছে তখনই অনেক লোক একসাথে এই দাবি দেওয়া আদায়ের জন্য দ্রুত চেষ্টা করছিল। তখন তারা চেষ্টা করে লোকজনকে বোঝানো সক্ষম হয়েছেন তারা যে গণতন্ত্র ফিরে এসেছে, সমস্যার সমাধানও হবে, কিন্তু তার জন্য কিছু সময় দরকার এবং আলোচনার মাধ্যমে হওয়া দরকার। যদি এইভাবে মানে হরতাল ধর্মঘট করা হয় অপ্রস্তুত অবস্থায়, তাহলে বরঞ্চ আরো অর্জিত যে সাফল্য সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি বাংলাদেশে এরকম অবস্থা দেখতেছি আর কি, যে আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের একটা আনসার বাহিনী তারা একটা এরকম আন্দোলন করলো আর কি। আবার পত্রিকায় দেখতেছিলাম পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারীরা আন্দোলন করতেছে, আবার দেখলাম আপনার রিক্সা শ্রমিকরা এরকম করতেছে, আবার আপনার নৌযান শ্রমিকদের কিছু আন্দোলন চলতেছে, গার্মেন্টস শ্রমিকদের কিছু চলতেছে।
কর্মবিরতি।
এগুলো অন্যায্য আন্দোলন না কিন্তু। যেমন ধরেন নৌযান শ্রমিকদের গভর্নমেন্ট একটা মিনিমাম ওয়েজেস ঘোষণা করেছে এখন থেকে দুই বছর আগে, বাইশ সালে, কিন্তু কিছু মালিক সেটা বাস্তবায়ন করে নাই, সেটার বিরুদ্ধে আন্দোলন চলছিল। এখন এটা আরো ম্যাচিওর করেছে আর কি। একইভাবে গার্মেন্টসের যে আন্দোলন সেই মানে এই গাজীপুরের দিকে, সেটাও মিনিমাম ওয়েজেস বাস্তবায়ন এবং তাদের বকেয়া মজুরির জন্য। আমি বলতেছি এগুলো অন্যায় না, এগুলো ন্যায্য আন্দোলন আর কি। কিন্তু আমাদের সবার কাছে অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যে ন্যায্য সমস্যা সমাধানের জন্যও একটু সময় বোধ হয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে দেওয়া দরকার, যাতে করে তারা যুক্তিসঙ্গত সমস্যাগুলির সমাধানের ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। বুঝতে হবে একটা জিনিস আর কি, যে কোনো অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক বা এরকম সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে পারে না। এটা হলো রাজনৈতিক সরকারের দায়িত্ব, নির্বাচিত সরকারের দায়িত্ব। তো সেই নির্বাচিত সরকার আসা সুযোগ বা ক্ষেত্রটা প্রস্তুত করার দায়িত্বও সবার। সেজন্য যেটা একটু আগে আলমগীর ভাই যেটা বললেন আর কি, যে মূল কাজটাই হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এবং সেটা জনগণের যে ভোটের অধিকার, সে অধিকার প্রয়োগের মাধ্যমেই শুধু সত্যিকারের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। ওটাই প্রায়োরিটি, ওটাই কাজ। সেই কাজের জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, কিছু জরুরি কাজ আছে, সেগুলো নিশ্চয়ই করা লাগবে। এবং করার জন্য যে সময়, সেই সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা মনে করছি সে সময় তাদের দেওয়া উচিত। কিন্তু ফাইনালি আমাদের চেষ্টা থাকবে যেটা, সেটা হলো যত দ্রুত সম্ভব জনগণের শাসন ফিরিয়ে আনা, আর সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে। আমি বেসিক্যালি শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে আমি বলবো যে আমাদের শ্রমজীবী মানুষ যারা আছেন তাদেরও ন্যায্য সমস্যার সমাধান হওয়া দরকার। এই ধরনের ব্যাপার নিয়ে আন্দোলন করতে হবে কেন? বকেয়ার দাবি নিয়ে কিংবা মজুরি বোর্ড বা সরকার ঘোষণা করেছে সেটা বাস্তবায়ন হচ্ছে না, এই কারণে আন্দোলন করা লাগবে কেন? এগুলো যাতে না লাগে সেই জন্য সংশ্লিষ্ট যারা উপদেষ্টা আছেন তারা আলোচনার ব্যবস্থা করবেন বলে আমি আশা করি। আর পাশাপাশি শ্রমিক কর্মচারীদেরকেও আমি অনুরোধ করবো যেটা, সেটা হলো যে নানা ষড়যন্ত্র আছে, তাদের দাবি ন্যায্য, কিন্তু সেই ন্যায্য দাবি আদায়ের আন্দোলন যেন ষড়যন্ত্রকারীদের সুযোগ করে না দেয়, এটা খেয়াল রাখতে হবে সবার।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.